একটা মেয়ে যে জুলাইয়ের সামনের সারিতে ছিল, বিভিন্নভাবে তার প্রতিবাদী কণ্ঠস্বর আমরা শুনেছি, সেই তাহরিমা জান্নাত সুরভি। কিছুদিন আগে তাকে গ্রেফতার করা হয়েছে পঞ্চাশ কোটি টাকা চাঁদাবাজির দায়ে। আপনারা বলতে পারবেন এই মেয়ে একসাথে পাঁচ লাখ টাকা একসাথে দেখেছে কিনা? তাকে যে জীর্ণ শীর্ণ বাসা থেকে গ্রেফতার করা হয়েছে, কেউ যদি পঞ্চাশ কোটি টাকা চাঁদাবাজি করে, তার আর্থিক অবস্থা যদি পঞ্চাশ কোটি টাকা তার সামর্থ্য থাকে, সে যদি পঞ্চাশ কোটি টাকা নিয়ে থাকে, তাহলে তার আর্থিক অবস্থা, তার বাসার অবস্থা এই হাল থাকে। এবং তার চলাফেরা আমরা দেখেছি অত্যন্ত সাধারণ জীবনযাপন সে করেছে, কিন্তু বিভিন্ন মিডিয়া এটাকে দেখানো হয়েছে পঞ্চাশ কোটি টাকার অভিযোগে তাকে গ্রেফতার করা হয়েছে, বড় বড় হেডলাইন করে নিউজ করা হয়েছে, কিন্তু কোনো মিডিয়ায় এইটা নিয়ে ন্যূনতম কোনো অনুসন্ধানী প্রতিবেদন করে এখন পর্যন্ত সুনির্দিষ্ট কোনো তথ্য প্রমাণ আমাদের সামনে উপস্থাপন করতে পারে নাই। কিন্তু যখন অভিযোগ করা হয়েছে, অভিযোগের সাথে সাথে মেইনস্ট্রিম মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন মিডিয়ায় বড় হেডলাইনে হেডলাইন করা হয়েছে, জুলাই যোদ্ধা সুরভিকে পঞ্চাশ কোটি টাকা চাঁদার দায়ে গ্রেফতার। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। মিডিয়ার কাজ শুধুমাত্র নিউজ হলেই সেটাকে প্রচার করা নয়, বরং অনুসন্ধানী সাংবাদিকতা বলতেও কিছু আছে, সেটা আমার থেকে আপনারা ভালো জানেন। আমরা আশা করব মিডিয়ার সেই সাংবাদিকতার জায়গা থেকেও আপনারা আপনাদের এই দায়িত্বশীল ভূমিকা আচরণ পালন করবেন। আমরা সুরভির পরিবারের সাথে যোগাযোগ করছি, তাদেরকে সর্বাত্মকভাবে সহযোগিতা দেওয়ার আমরা আশ্বস্ত করেছি, আমরা সর্বাত্মকভাবে তাদের পাশে আছি। এবং আমরা ইতিমধ্যে আরও একটা কল রেকর্ড পেয়েছি যে তাকে অবৈধ প্রলোভন দেখানো হয়েছে, অবৈধ কুপ্রস্তাব দেওয়া হয়েছে, সে সেটাকে প্রত্যাখ্যান করেছে বিধায় তাকে এই ধরনের মামলা দেওয়া হয়েছে। এবং স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে একটা ছবি দেখিয়ে বলা হয়েছে যে আমি স্বরাষ্ট্র উপদেষ্টার ঘনিষ্ঠজন। এই ধরনের প্রেশার ক্রিয়েট করেও এখনো বাংলাদেশে মামলা বাণিজ্য হয়, এবং সেই মামলা বাণিজ্যে আমাদের সুরভির মতো তাহরিমা জান্নাত সুরভির মতো মেয়েদেরকে ফাঁসানো হয়। আমরা বিভিন্ন সময় দেখেছি জুলাইয়ের গতকালকে একজনকে হচ্ছে ডিবি পরিচয় তুলে নিয়ে যাওয়া হয়েছে, এখন পর্যন্ত তার আমরা কোনো পরিচয়, মানে কোন থানায় আছে এখন পর্যন্ত আমরা তার কোনো, পটিয়া থানায় আছে। এভাবে যে জুলাই যোদ্ধাদেরকে না মানে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ কিংবা প্রমাণের ভিত্তি ছাড়াই এক একজনকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, এই কালচার থেকে আমাদেরকে বেরোতে হবে। এবং আমরা কালকে যে দুই দফা দাবি ঘোষণা করেছি তার এক দফা আমাদের পূরণ হয়েছে, কিন্তু আমরা বলেছি চব্বিশ ঘন্টার মধ্যে রাষ্ট্রপতির কৃত মানে অধ্যাদেশ জারি করে ইন্ডেমনিটির যে একটা আমাদের দায় মুক্তি দেওয়া হয়েছিল পহেলা জুলাই থেকে শুরু করে আট আগস্ট পর্যন্ত জুলাইয়ের যারা অংশগ্রহণ করেছে ছাত্র শ্রমিক জনতা থেকে শুরু করে তাদের যে দায় মুক্তি, এই বিষয়টি আমরা বিষয়টির পক্ষে আমাদের অবস্থান জোরালো এবং আমরা এটা আদায় করে ছাড়বো। কেননা জুলাই যোদ্ধাদের নিরাপত্তা এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বদ্ধপরিকর। এই জায়গায় এক চুল পরিমাণে ছাড় দেওয়া হবে না, সেটা হোক সুরভি কিংবা হোক যা মাহাদি হাসান কিংবা অন্য যে কেউ। জুলাইয়ের যোদ্ধাদেরকে বিভিন্ন নামে বেনামে হয়রানি আমরা কোনো মতেই সহ্য করব না এবং সরকারকে এর জন্য যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে, অন্যথায় আমরা এই সরকারকেও এক চুল ছাড় দিয়ে কথা বলবো না।